যেদিকে নজর রাখবো আরজিকর কাণ্ডে নতুন মোড়, আর্থিক দুর্নীতি মামলায় নয়া মোড়। আরজিকর কাণ্ডে নতুন মোড়, আরজিকর মামলায় নয়া মোড়, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিচার। সন্দীপের বিরুদ্ধে বিচারে অনুমোদন রাজ্যের, সাত দিনের মধ্যে চার্জ গঠনের নির্দেশ হাইকোর্টের। আর্থিক দুর্নীতি মামলায় নয়া মোড় কার্যত বলা যেতে পারে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিচারে অনুমোদন রাজ্যের, সাত দিনের মধ্যে চার্জ গঠনের নির্দেশ দিল হাইকোর্ট। একদিকে আপনারা জানেন যে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির দাবিতে হাইকোর্টে রাজ্য এবং সিবিআই, সেক্ষেত্রে রাজ্য সরকার কি আপিল করতে পারে এ নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে, কিন্তু এ ব্যাপারে রায়দান স্থগিত রয়েছে। এদিকে নির্যাতিতার পরিবার বলছে আপাতত সঞ্জয়ের ফাঁসি চাই না, আসল দোষীরাই এখনো পর্যন্ত ধরা পড়েনি। অন্যদিকে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, আরজিকর কাণ্ডে নতুন মোড়, আর্থিক দুর্নীতি মামলায় নয়া মোড়, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিচারে অনুমোদন দিল রাজ্য, সাত দিনের মধ্যে চার্জ গঠনের নির্দেশ হাইকোর্টের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি জানা যাচ্ছে আর?
দেখো, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে আর্থিক দুর্নীতির অভিযোগ সামনে এসেছিল তার তদন্ত শুরু করে সিবিআই এবং গত বছরের উনত্রিশে নভেম্বর তারা চার্জশিট জমা দেয়। Kolkata হাইকোর্টের নির্দেশে তেইশে আগস্ট এই দুর্নীতির তদন্তভার সিবিআই এর হাতে যায়। পরে সুপ্রিম কোর্ট তাতে সিলমোহর দিয়েছিল এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মুখবন্ধ খামের রিপোর্টও জমা দেয় সিবিআই। এবং মূলত আমরা দেখছিলাম যে চার্জশিট ফ্রেম করার ক্ষেত্রে রাজ্যের অনুমোদন পাওয়া যাচ্ছিল না, সেটা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল। তবে যেটা খবর পাওয়া যাচ্ছে যে সন্দীপ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমোদন দেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে এবং সেই মর্মেই সাত দিনের মধ্যে চার্জ ফ্রেম করার নির্দেশ দিয়েছে Kolkata হাইকোর্ট। দ্রুত চার্জ ফ্রেম করে যাতে বিচার সম্পন্ন করা যায় সেই মর্মে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি নির্দেশ দিয়েছেন। এবং ইডির আইনজীবী আজকে আদালতে যেটা দাবি করে যে যে তথ্য তুলে ধরে যে আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী তার দায়ের করা মামলার ভিত্তিতেই আর্থিক দুর্নীতির যে মামলা শুরু হয় এবং সিবিআই এর তদন্ত একেবারে শেষ পর্যায়ে রয়েছে এবং যে আরজিকরের যে ধর্ষণ এবং খুনের মামলা রয়েছে তার সঙ্গেই এই দুর্নীতির মামলা একই রকম ভাবে চলছে। সেক্ষেত্রে আদালতের অনুমতি, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি যেমনটা জানিয়েছেন যে আদালতের আলাদা করে অনুমতির বিষয়ে কিছু করার নেই এবং যেহেতু রাজ্যের অনুমোদন পাওয়া যাচ্ছিল না সেই বিষয়টা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল, সেক্ষেত্রে রাজ্যের তরফে অনুমোদন মিলেছে এবং নিম্ন আদালতকে আগামী এক সপ্তাহের মধ্যে ট্রায়াল শুরু করার জন্য এবং যত দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করা যায় এমনটাই কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি নির্দেশ দিয়েছেন।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।